Dayang bullet. তো এটার প্রবলেম হলো ব্যাটারি চার্জ হচ্ছে না, অর্থাৎ আমরা দেখছি আসলে ব্যাটারি চার্জ হচ্ছে না, যার জন্য এখানে যে সমস্ত সংযোগ আসছিল এগুলো কিন্তু আমরা টাইট করে দিয়েছি যাতে ভোল্টেজটা ঠিকমতো ব্যাটারির মধ্যে ইনপুট আউটপুট হতে পারে। এছাড়া যে ফিউজগুলো আছে এগুলো কিন্তু আমরা দেখে দিয়েছি, এটাও আমরা ফিউজটা দেখে দিয়েছি, ঠিক আছে। এছাড়া কার্বন পড়লেও ব্যাটারি চার্জ হয় না, সেগুলো কিন্তু দেখা হয়ে গেছে। এছাড়া দেখা যায় যে ভোল্টেজ রেগুলেটর যদি নষ্ট হয়ে যায় এর জন্যও কিন্তু ব্যাটারি চার্জ হয় না। আমরা কিন্তু রানিং ভোল্টেজ রেগুলেটর লাগিয়ে দেখেছি, ব্যাটারি চার্জ হচ্ছে না। তো এরকম যদি হয় তাহলে আমাদের সংযোগগুলো, অর্থাৎ এই তারের সংযোগগুলো কিন্তু আমাদের চেক করতে হবে যে ভোল্টেজ ইনপুট এবং আউটপুট লাইনগুলো ঠিক আছে কিনা। তো এর জন্য আমাদের এখানে যে আর্মিচারের ভোল্টেজটা যাচ্ছে প্রাথমিকভাবে এটা আমাদের দেখতে হবে যে আর্মিচার থেকে ভোল্টেজটা যায় কিনা। তো এটার যে অবস্থা, সকেটটা কিন্তু হিটে ডিস্টার্ব হয়ে রয়েছে। আমরা সকেটটা পরিষ্কার করে সকেট দিয়ে ভোল্টেজ যাচ্ছে কিনা এই দুটো হলুদ তার দিয়ে। তো এটার যেহেতু বডি সংযোগ নেই, এখান থেকে কিন্তু দুটো তার ফায়ার দিলেই বোঝা যাবে যে ভোল্টেজ আসছে কিনা। আমরা কিক দিয়ে দেখছি, তো এখানে কিন্তু ভোল্টেজ আসছে না। তো এখানে যদি ভোল্টেজ না আসে তাহলে কিন্তু ভোল্টেজ রেগুলেটর বা রেকটির থেকে ব্যাটারি চার্জ দিবে না। তো আমরা আর্মিচার সাইডটা খুলে দেখব আর্মিচারের অবস্থানটা কি আছে। তো আমরা আর্মিচার সাইডটা খুলে নিলাম। এখানে আমাদের দেখতে হবে আর্মিচার কয়েলগুলো ঠিক আছে কিনা।
বাজে।
কয়েলগুলো গসতেছে, এখন এই গজার কারণে লাইন কেটে যেতে পারে।
দুইটাই দুইটাই।
তো আমরা এটা দেখব আসলে লাইনই কেটে গেছে না কয়েল পুড়ে গেছে, এটা আমাদের দেখে দিতে হবে।
এক
তো আমরা কয়েলটা খুলে নিচ্ছি।
আচ্ছা, আমি চেষ্টা দিলাম।
তো এখানে যে সংযোগ আছে, এই সংযোগের যে রাং ঝালাই আছে এটা কিন্তু লুজ হয়ে গেছে, অর্থাৎ এখানে সংযোগটা পাচ্ছে না। তো এটা আমরা পূর্ণাঙ্গ রাং ঝালাই দিয়ে আবার ঠিক করে দেব, তারপর আপনাদের দেখাবো আসলে এটা যদি কেটে যায় বা লুজ কন্ট্যাক্ট হয়ে যায় তখন কিন্তু ভোল্টেজ আর পায় না। তো আমরা পুনরায় ঝালাই দিয়ে দিলাম। তো আমরা সংযোগ ঠিকমতো ঝালাই হয়েছে কিনা দেখছি ব্যাটারি দিয়ে। এখান থেকে আমরা চেক করে নেব, যেহেতু আমরা লাগাইনি। এখন কিন্তু স্পার্ক করতেছে, অর্থাৎ ভোল্টেজ কয়েলের তারটা ঠিকমতো সংযুক্ত হয়েছে।
তো আমরা নাট বোল্ট টাইট দিয়ে নিলাম। এবার আমরা বাইকের সঙ্গে লাগিয়ে দেব। এছাড়া আমরা আঠা দিয়ে দেবো যাতে কয়েলটা আর না নড়ে। তো আমরা আঠা দিয়ে নিলাম, এবার আমরা দিয়ে দেবো। না,
মরহুম শামসুল হকের একমাত্র ছেলে মরহুম শোভন আবু তাহের শোভন আজ সন্ধ্যা আনুমানিক 6 ঘটিকার সময় চাটমোহর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করিয়াছেন।
সংযোগ লাগিয়ে দিচ্ছি।
একটি
গ্রিসটা নিয়ে আসে,
গ্রিজ,
গ্রিসটা দিয়ে দিলাম।
কিক দাও, কিক দাও,
ব্যাটারি নাই, ব্যাটারি চার্জ হবে না।
দাও, এখন হরেন দাও, হেডলাইট। তো এখন কিন্তু সব ঠিক আছে, ভোল্টেজ চলে আসছে। আমরা ফিউজ খুলে দিয়েও দেখবো, এখানে ফিউজটা খুলো। এখন কিন্তু ফিউজ খুলে দিয়ে শুধুমাত্র চার্জারের থেকে এখন চলছে। তো ঠিক এরকম যদি ব্যাটারি চার্জ না হয় তাহলে যদি আমরা এভাবে দেখে দেই তাহলে কিন্তু আবার পূর্ণাঙ্গভাবে ব্যাটারি চার্জ নেবে। আমরা রোগ সম্বন্ধে আগে জেনে নেব আসলে প্রবলেমটা কিসের থেকে হচ্ছে, তাহলে কিন্তু আমাদের আর কোনো কাজ করতে প্রবলেম হবে না। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।